ফ্রান্সে যে শহরে বাড়ি বিক্রি হচ্ছে মাত্র ১ ইউরো দিয়ে, কী কারণে মাত্র ১ ইউরো দিয়ে বাড়ি বিক্রি হচ্ছে তার বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ফ্রান্সে জন্মহার কমছে, জনসংখ্যা কমছে। অনেক গ্রাম বা ছোট শহর থেকে বাসিন্দারা কর্মসংস্থান ইত্যাদি নানা কারণে বড় বড় শহরগুলোতে চলে যাচ্ছে। গ্রাম বা ছোট শহরের ঘরবাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে বছরের পর বছর। এই পরিস্থিতি মোকাবেলায় ফ্রান্স সরকারের একটি প্রকল্প চালু আছে, তা হচ্ছে ১ ইউরো প্রকল্প। ৩ জুলাই ২০২৫ তারিখে ফ্রান্সের মিডিয়া the local France একটি রিপোর্ট করে। সেখানে বলা হয়, ফ্রান্সে ১ ইউরো প্রকল্পের আওতায় এবার কমপক্ষে দুটি বাড়ি বিক্রি হবে। ফ্রান্সের দক্ষিণে ছোট শহর অ্যাম্বার্ট শহরে এই বাড়ি দুটি মাত্র ১ ইউরো দামে বিক্রি হবে। তবে শর্ত রয়েছে, পরিত্যক্ত অবস্থায় থাকা ওই বাড়ির সকল সংস্কার কাজ নিজ খরচে করতে হবে, তা যত হাজার ইউরোই খরচ হোক। ওই বাড়িতে বাধ্যতামূলক টানা ৩ বছর পরিবার নিয়ে থাকতে হবে। এই বাড়িটিকে সেকেন্ড হোম হিসেবে ব্যবহার করা যাবে না। টানা ৩ বছর বসবাস করতে হবে। যারা ১ ইউরো দিয়ে বাড়ি কিনতে চায়, তারা অ্যাম্বার্ট শহরের টাউন হলে গিয়ে প্রশাসনিক কর্মকর্তাদের সাথে আলোচনা করতে হবে। তারাই সকল প্রক্রিয়াগুলো বলে দেবে। অ্যাম্বার্ট শহরের ঘরবাড়িগুলোর ৬০% বাড়ি পরিত্যক্ত অবস্থায় খালি পড়ে আছে। অ্যাম্বার্ট শহরটিতে জনসংখ্যা বাড়ানোর উদ্যোগ নিচ্ছে ফ্রান্স সরকার ও শহরের স্থানীয় প্রশাসন। ফ্রান্সে যেসব গ্রামে বা ছোট শহরে জনসংখ্যা কমে যাচ্ছে, সেখানেও মাঝে মাঝে ১ ইউরো প্রকল্পে বাড়ি বিক্রি হয়।